আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুইটি খাবার যে সকল পুরুষ ভাইরা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করেছেন, এখন বিয়ের সামনে ভয় পাচ্ছেন, পাশাপাশি ইতিমধ্যে বিয়ে করেছেন কিন্তু ভালো একটা রেজাল্ট পাচ্ছেন না, সমাধানস্বরূপ আপনারা অনেক প্রাকৃতিক খাবার খুঁজছেন, আপনাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, পেনিসটা আগের মতন শক্ত হচ্ছে না, তাদের জন্য দুটি খাবার প্রাকৃতিকভাবে ভালো কাজ করবে। বিশেষ করে যারা এখনও বিয়ে করেন নাই কিন্তু ঘরোয়া সমাধান খুঁজছেন, তাদের জন্য এই দুটি খাবার দুর্দান্ত ফলাফল দিয়ে থাকবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা অনেকে বুঝতে পেরে বা না বুঝতে পেরে বা বিপরীত মানুষের দিকে আকর্ষণ বাড়ার কারণে, আমাদের শরীরে পুরুষ হরমোন থাকার কারণে আমাদের অনেকেই অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে ফেলছি। হস্তমৈথুন অনেকেই জানেন যে মাঝে মাঝে নিজেকে সামলানোর জন্য একটু একটু করলে তেমন ফলাফল সমস্যা হয় না, তবে অনেকে এই মেডিকেলের এই কথাটুকুকে ভিত্তি করে অতিরিক্ত পরিমাণে দিনে একাধিকবার অধিক মাত্রায় করে ফেলছেন, তাদেরই কিন্তু পরবর্তীতে সমস্যা দেখা দিচ্ছে। এখন পেনিসের দিকে তাকালে একটু মরা ভাব মনে হচ্ছে, এখন পেনিসটা আগের মতন শক্ত হচ্ছে না, এখন পেনিসটা শক্ত হওয়ার আগেই একটা পানির মতন বীর্য চলে আসতেছে। এই সমস্যাগুলো কিন্তু অনেকের মধ্যে দেখা দিচ্ছে। পাশাপাশি সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনাকে মনের ভিতরে, আপনার মনের ভিতরে একটা ভয় চলে আসছে যে আমি কি সহবাস করতে পারবো, আমার দ্বারা কি সময় নেওয়া সম্ভব, আমার দ্বারা কি বউ রাখা সম্ভব, এমন বিভিন্ন প্রশ্ন কিন্তু মনের মধ্যে চলে আসছে। সে সকল ব্যক্তিদের বলতে চাই, এই ভিডিওটি যারা যে সময় দেখছেন না কেন, এই সময় থেকে আপনারা নিজের মধ্যে শপথ করেন যে হ্যাঁ, আমি আর এই বদ অভ্যাসে থাকবো না। যদি আপনি বদ অভ্যাস ছাড়তে পারেন, আমি আপনাকে কথা দিতে পারি ইনশাআল্লাহ বদ অভ্যাস ছাড়ছেন তো সুস্থতার দিকে হাঁটছেন। কারণ আমাদের শরীরে আল্লাহ তাআলা একটি হরমোন দিয়েছে, পুরুষ হরমোন। শুনলে অবাক হবেন বা খুশি হবেন যে এই হরমোন আপনি সারা দিন রাত চব্বিশ ঘন্টা এর একটা কার্যকারিতা আমাদের শরীরে চলতে থাকে। বিশেষ করে আপনি যখন ঘুমিয়ে থাকেন, আপনি তো থাকেন ঘুমিয়ে, দুনিয়ার সারা কর্মব্যস্ততা ছেড়ে ঘুমিয়ে থাকেন, কিন্তু আপনার ভিতরের হরমোন কিন্তু ঘুমায় না। আপনার ভিতরের হরমোন আরও বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত জোর শক্তি দিয়ে আরও কাজ করতে থাকে, আরও শক্তি বাড়িয়ে কাজ করতে থাকে, আপনার মধ্যে একটা পরিবর্তন আনতে থাকে। এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস পেয়ে গেলাম, আমাদের মধ্যে ঘুম অবশ্যই দরকার রয়েছে। তার মানে এই নয় অতিরিক্ত ঘুমাইতে হবে, অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমকে ঠিক রাখতে হবে। পাশাপাশি সকল রকমের মানসিক হতাশা, বিষণ্ণতা থেকে আপনি এই মুহূর্তে প্রবাসে আছেন, দেশে আছেন, পড়ালেখা করেন, কাজ করেন, যা করেন, আপনার সেই জিনিসটার দিকে মন দিতে হবে। এই আপনার যৌন জীবন নিয়ে অতটা চিন্তা করতে হবে না। আল্লাহ তাআলা আপনাকে পুরুষ হিসেবে তৈরি করেছে, আপনার পূর্বপুরুষরা সহবাস করেছে, আপনিও আগামী জেনারেশন পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখলে যেতে পারবেন। এটা নিয়ে এতটা মেজর চিন্তা বা এতটা সিরিয়াস হওয়ার কিছু নাই।
যদিও ব্যাপারটা সিরিয়াস, তবে আমরা যেই সিরিয়াস মনে করি, যেই সিরিয়াস মনে করে রাতের ঘুমকে আমরা নষ্ট করছি, যেই সিরিয়াস মনে করে আমাদের চেহারাকে দিন দিন নষ্ট করছি, এই সিরিয়াস আমাদের মনে করার দরকার নেই। আল্লাহ তাআলা সবার মধ্যে এই বোঝার তৌফিকটা দান করুক। এখন আসুন আমি যেই খাবারটি খেতে পারবো, এই খাবারটি আপনারা সবাই কম বেশি ম্যানেজ করে খেতে পারবেন। নাম্বার ওয়ানে আমি খেতে বলবো কলা। কলা ভাই কেন কলা? অসংখ্য ফলের থেকে অনেক পটাশিয়াম বেশি, প্লাস ভিটামিন বি থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান বেশি, যে আমাদের পুরুষের যে হরমোন নিয়ে এত সময় বকবকালাম, এই হরমোন পাওয়ার বৃদ্ধি করতে, আমাদের পাশাপাশি শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করতে, হস্তমৈথুনের ঘাটতি পূরণ করতে দুর্দান্তভাবে কাজ করে। আবার এই ফলটি আমরা সবার সামনে খেতে পারি, কোনো লজ্জা হবে না, কোনো লজ্জা আসবে না। সেই ক্ষেত্রে আমরা এই ফলটি আমরা প্রতিদিন দুই থেকে তিনটি ফল নিয়মিত, I mean কলা নিয়মিত খাবো, অতিরিক্ত না, যেহেতু এর ভিতরে একটু পটাশিয়ামের মাত্রা বেশি, সেই ক্ষেত্রে পরিমাণ মতো খেলে উপকার পাবো, অতিরিক্ত খেলে আবার ক্ষতি হতে পারে। প্রতিদিন দুই থেকে তিনটি বাজারের যে কোনো আমরা কলা খেতে পারি। নাম্বার টুতে আমি খেতে বলবো কাঁচা রসুন। আগেও হয়তো শুনেছেন, হ্যাঁ, কিন্তু আমরা নিয়মিত খাইনি বা খাওয়া নিয়ে চিন্তা ভাবনা করিনি, তাদের জন্য বলতে চাই আমরা প্রতিদিন কাঁচা রসুন খাবো এক থেকে দুই কর পরিমাণে। একটু ঝাঁঝালো লাগে তাহলে আমরা একটু মধুর সাথে মিশাই খাই, বা আমরা কাঁচা রসুন দুধের সাথে মিশাই খেতে পারি, যাতে ঝাঁঝালো ভাবটা চলে যায়। হ্যাঁ, আমরা এই রসুনটা খেতে পারি, ভালো একটা ফলাফল দিয়ে থাকবে, একদমই দুর্দান্ত একটা ফলাফল দিয়ে থাকবে। আয়ুর্বেদীয় সায়েন্সে এই দুটি উপাদানই আমাদের পুরুষের স্বাস্থ্যের জন্য, যৌন স্বাস্থ্যের জন্য দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে, এটা পরীক্ষিত প্রমাণিত। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, সকালে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।